নমস্কার, আমি আলপনা ধর, NE24-এ আপনাদেরকে স্বাগত। আগামী 22শে আশ্বিন বুধবার হইতে 26শে আশ্বিন রবিবার 1431 বাংলা 9 অক্টোবর হইতে 13ই অক্টোবর 2024 ইংরাজি পর্যন্ত রামকৃষ্ণ মিশন সেবাশ্রমে শ্রী শ্রী durga puja বিশুদ্ধ সিদ্ধান্ত পঞ্জিকা অনুসারে অনুষ্ঠিত হইবে। আপনি সবান্ধব প্রতিমা দর্শন ও পূজা উৎসবে যোগদান করিয়া আনন্দবর্ধন করিবেন। শ্রী শ্রী শারদীয়া মহাপূজার সময় যথাক্রমে 22শে আশ্বিন 9 অক্টোবর বুধবার ষষ্ঠী পূর্বাহ্নে 9:30 মধ্যে শ্রী শ্রী দুর্গা দেবীর ষষ্ঠাদি কল্পারম্ভ, সায়াহ্নে শ্রী শ্রী দুর্গা দেবীর আমন্ত্রণ ও অধিবাস পূজারম্ভ শ্রী শ্রী ঠাকুরের সন্ধ্যারতির পর। 23শে আশ্বিন 10ই অক্টোবর বৃহস্পতিবার মহাসপ্তমী পূজা আরম্ভ সকাল 5 ঘটিকা হইতে। 24শে আশ্বিন 11ই অক্টোবর শুক্রবার মহা অষ্টমী পূজা আরম্ভ সকাল 5 ঘটিকা হইতে, সন্ধি পূজা দিবা 11:40 হইতে দুপুর 12:32 পর্যন্ত। 25শে আশ্বিন 12ই অক্টোবর শনিবার মহানবমী পূজা আরম্ভ সকাল 5 ঘটিকা হইতে, হোম শ্রী শ্রী দুর্গা দেবীর ভোগারতির পর। 26শে আশ্বিন 13ই অক্টোবর রবিবার দশমী পূজা আরম্ভ সকাল 5 ঘটিকা হইতে, প্রতিমা নিরঞ্জন অপরাহ্নে সন্ধ্যা আরতির পর শান্তিপাঠ ও প্রশস্তি বন্ধন, শ্রী শ্রী দেবীর দোলায় আগমন ও গজে গমন। সপ্তমী হইতে মহানবমী প্রত্যহ শ্রী শ্রী দেবীর ভোগারতির পর পুষ্পাঞ্জলি, ফুল ও বেলপাতা সঙ্গে আনিবেন এবং সন্ধ্যায় আরাত্রিক ও ভোজন কীর্তন অনুষ্ঠিত হইবে। 14ই কার্তিক 1431 বাংলা বৃহস্পতিবার 31শে অক্টোবর 2024 ইংরাজি শ্রী শ্রী শ্যামা পূজা। পূজা উৎসবে যে কোনো দান সাদরে গৃহীত হইবে। আমরা NE24 সবসময় রামকৃষ্ণ মিশনের সাথে আছি। আপনারা দেখছেন NE24 channel. এভাবে আরও খবর পেতে NE24 YouTube চ্যানেলকে সাবস্ক্রাইব ও Facebook পেজকে ফলো করে আমাদের পাশে থাকুন।